হ্যাঁ, সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এই মুহূর্তে আছি আপনার হচ্ছে পঞ্চগড় জেলার রজুলি বাজারে। হ্যাঁ, তো এই মুহূর্তে আছি আপনার হচ্ছে ইবনা ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম হোসেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন পঞ্চগড়ের কারেন্ট মরিচের কালেকশন আছে হিউজ পরিমাণ। তো আজকে আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচের দাম আপনার হচ্ছে অনেকটাই কম, হ্যাঁ, বাজার অনেকটাই ডাউন। তো আপনারা যারা স্টক করতে চান এখন সীমিত সুযোগ, হ্যাঁ, এখন স্টক করতে পারেন। তো এই যে এটি দেখতে পাচ্ছেন যে মরিচটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা, হ্যাঁ, মাশাআল্লাহ টকটকে লাল। তো এই মরিচগুলা আপনার হচ্ছে কারেন্ট মরিচের রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে 6000 থেকে 6200, এবং আপনার হাই কোয়ালিটি যেটা ওইটা আপনার 6500 থেকে 6700 টাকা রেট যাইতেছে। হ্যাঁ, তো এটি দেখতে পাচ্ছেন আপনার কারেন্ট মরিচ। হ্যাঁ, তো তারপরে আপনাদের চিকন মরিচের রেটটা যদি জানাই দিই, আপনার হচ্ছে চিকন আছে যেটি আর এবং হচ্ছে মোটা যেটা আছে, চিকন মানে পঞ্চগড়ের কারেন্ট মরিচ বাদে আর যে চিকন এবং মোটা মরিচ আছে, চিকন এবং মোটার রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে 4500 থেকে 4600 টাকা মন, মানে 40 কেজিতে এক মন, বুঝতে পারছেন? তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে ডেলিভারির জন্য এখানে আপনার হচ্ছে বাস্তা লোড করা হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে সালাম ভাইয়ের কাছে আপনার হচ্ছে ভুট্টা পেয়ে যাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভুট্টা পেয়ে যাবেন। এই এখানে ময়শ্চারাইজার আছে 15 থেকে 16। হ্যাঁ, তো এখানে পাচ্ছেন ভুট্টাগুলো 25 থেকে 26 টাকা কেজি পেয়ে যাবেন আজকের বাজারে। তো দেখতে পাচ্ছেন ভুট্টা শুকানো চলছে। অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 66 জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। আর আপনারা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। হ্যাঁ, আর নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে থাকবেন। আর এই মুহূর্তে আছি ইবনা ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ আপনার হচ্ছে সালাম হোসেন, ঠিক আছে, ইবনে ট্রেডার্স, রজুলি বাজার, ঝলই রোড। হ্যাঁ, তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটি দেখতে পাচ্ছেন মোটা মরিচ, এটি আপনার 4500 4600 টাকা আপনার মন যায়।